নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। এবার প্রত্যেক মহিলাদের জন্য খুশির খবর, কেন্দ্র সরকার থেকে আপনাদের মহিলাদের জন্য নতুন স্কিম চালু করলো, যেটার নাম হচ্ছে বীমা সখী যোজনা। যোজনার মাধ্যমে প্রত্যেক মহিলারা প্রত্যেক মাসে মাসে কিন্তু সাত হাজার টাকা করে স্টাইপেন্ড পেতে পারেন এবং এটা আপনাদের তিনটে আপনাদের বছরের তিনটে কিস্তির মাধ্যমে কিন্তু দেওয়া হবে। এই স্কিমটা কী ধরনের আপনাদের চলবে, তার জন্য আপনাদের কী কী করতে হবে এবং কিভাবে আপনারা আবেদন করবেন, কী কী সুযোগ সুবিধা আরও পাবেন, সমস্ত কিছু ডিটেলসে আপনাদের এই ভিডিওটির মাধ্যমে জানাবো। আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক এই বীমা সখী যোজনাটা কি, এখান থেকে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে এলআইসির বীমা সখী যোজনা নিয়ে আগ্রহ তুঙ্গে, এক মাসে পঞ্চাশ হাজারও বেশি রেজিস্ট্রেশন হয়েছে এই প্রকল্পে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে বিকশিত ভারত ও নারীর ক্ষমতায়নের লক্ষ্য চালু হয়েছে এলআইসির বীমা সখী যোজনা। তথ্য অনুযায়ী এক মাসের মধ্যেই এই যোজনার পঞ্চাশ হাজারেরও বেশি রেজিস্ট্রেশন হয়েছে। এলআইসির তথ্য অনুযায়ী চালু হওয়ার এক মাস পর পর্যন্ত এই যোজনায় মোট বাহান্ন হাজার পাঁচশো এগারো জন নাম নথিভুক্ত করেছেন। এর মধ্যে সাতাশ হাজার ছশো পঁচানব্বই জন বীমা সখীকে নিয়োগপত্র দেওয়া হয়েছে এবং চোদ্দো হাজার পাঁচশো তিরাশি জন ইতিমধ্যেই বীমা পলিসি বিক্রি শুরু করেছেন। এলআইসির ম্যানেজিং ডাইরেক্টর ও সিইও সিদ্ধার্থ মাহান্তি বলেন, এক বছরের মধ্যে দেশের প্রতিটি পঞ্চায়েতে অন্তত একজন বীমা সখী যোজনার নিয়োগ করা আমাদের লক্ষ্য। এই যোজনার মাধ্যমে মহিলাদের প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে তোলার পাশাপাশি উন্নত ডিজিটাল সরঞ্জাম সরবরাহের মাধ্যমে তাদের ক্ষমতায়ন করা হচ্ছে। যোজনার আওতায় বীমা সখীর প্রথম বছর মাসে সাত হাজার টাকা, দ্বিতীয় বছরে ছ হাজার টাকা, তৃতীয় বছরে পাঁচ হাজার টাকা স্টাইপেন্ড হিসেবে পাবেন। এই স্টাইপেন্ড মূলত একটি বেসিক সাপোর্ট অ্যালাউন্স হিসেবে কাজ করবে। বীমা সখীরা তাদের অর্জিত বীমা ব্যবসার ভিত্তিতে কমিশনও উপার্জন করতে পারবেন। এটা তাদের আয়ের একটি বাড়তি উৎস হিসেবে বিবেচিত হবে। জানা গেছে, আগামী তিন বছরে দু লক্ষ বীমা সখী নিয়োগের পরিকল্পনা করছে এলআইসি। আঠেরো থেকে সত্তর বছর বয়সী এবং ন্যূনতম আপনাদের মাধ্যমিক পাস করা মহিলারা এই যোজনায় কিন্তু আবেদন করতে পারবেন। আপনাদের আঠেরো থেকে সত্তর বছরের মধ্যে বয়স হতে হবে এবং আপনাদের মিনিমাম আপনাদের মাধ্যমিক কিন্তু পাস করা থাকতেই হবে, তবে কিন্তু আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। বীমা সখী যোজনাটি নারীদের আর্থিক বীমা সখী যোজনাটি নারীদের আর্থিকভাবে স্বাবলম্বী করার পাশাপাশি দেশের প্রতিটি অঞ্চলে বীমা পরিষেবা পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করছে কেন্দ্র সরকার। আপনারা বুঝতে পারছেন, এবার প্রত্যেকটা মহিলাদের জন্য বীমা সখী যোজনা এলআইসির আপনাদের নতুন একটা স্কিম, যেটা আপনাদের কেন্দ্র সরকার থেকে চালু করছে এবং এলআইসি এলআইসি দপ্তররা কিন্তু এই আপনাদের বীমা সখী যোজনাটাকে নিয়োগ করবে।
বীমা সখী যোজনার আপনাদের নিয়োগ করা হবে। এই নিয়োগের মাধ্যমে প্রত্যেকটা মহিলারা স্টাইপেন্ড পাবেন, এর সাথে ডিজিটাল আপনাদের প্রশিক্ষণ দেওয়া হবে, এর সাথে আরও নানান সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। এই নিয়ে আপনাদের একটা খবর উঠে আসছে যে এই আপনাদের প্রকল্প খুব শীঘ্রই আপনাদের শুরু হতে চলেছে। এই প্রকল্প সুবিধা শুধু একমাত্র মহিলারাই পাবেন, ছেলেরা কিন্তু এই সুবিধা থেকে বঞ্চিত হবেন। প্রত্যেকটা মহিলাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এই বীমা সখী যোজনা কিন্তু চালু হচ্ছে। ইতিমধ্যে একবার রেজিস্ট্রেশন শুরু হয়েছে, যেটা আপনাদের পঞ্চাশ হাজার মতো রেজিস্ট্রেশন কিন্তু মহিলারা করে ফেলেছে। আপনাদের আবার যখনই রেজিস্ট্রেশন শুরু হবে আপনাদেরকে অবশ্যই এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত রকম ভিডিও আপডেট দিয়ে রাখবো। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের এই প্রকল্পটি সম্বন্ধীয় আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখবেন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।